নড়তে চড়তে সময় চলে যায়।
আমার কাছে ঠান্ডা লাগে না, তোমার কাছে ঠান্ডা লাগে, তোমার ছেলে।
হ্যাঁ দেখেছো, কাকুর ঠান্ডা লাগে না, তোমার ঠান্ডা লাগে। এত পছন্দের একটা শাড়ি না আমার, জানো তো, হালকার মধ্যে তো ভীষণ ভালো লাগে আমার হালকা কালার। আর এই শাড়িটা এখন এরকম লাগছে, এটা যেই আমি কাচিয়ে বাড়িতে আনবো না, একদম এর ভোল পাল্টে যাবে। Good morning everyone, welcome to my new blog. এখন অনেকটাই বেলা হয়ে গেল জানো তো, প্রায় বোধ হয় 5:45 কি 6টা হবে। তৈরি হয়ে নিয়েছি, যাচ্ছি মর্নিং ওয়াক। অনেক কিছু চাপিয়েছি, নিচে একটা সোয়েটার, উপরে একটা পঞ্চু, আবার একটা রুমাল নিয়েছি, এটা দিয়ে মাথাটাও ঢাকবো, কেন বাইরে কুয়াশা। এই যে গোপুর অবস্থা সকাল সকাল থেকে এইরকম, এত ঠান্ডা এত কুয়াশা, সমস্ত কোনো জায়গা দিয়ে ঠান্ডা ঢুকতে পারবে না, শুধু শুধু মুখ ছাড়া, মুখটুকু ছাড়া।
না,
মুখে একটা মাস্ক পরে নাও, ঢেকে নেবে।
দেখে নেবো না।
ও বাহ, আজকে অনেকটা লেট হয়ে গেল। কটা বাজছে?
6:15।
এই যে আমাদের এক কাকু বেরিয়ে আছে।
এই আমাদের এক কাকু, আমাদের রোজকারের সঙ্গে।
গুড মর্নিং কাকু।
Good morning. Morning. না তো নড়তে চড়তে সময় চলে যায়।
আমার কাছে ঠান্ডা লাগে না, তোমার কাছে ঠান্ডা লাগে, তোমার ছেলে।
হ্যাঁ দেখেছো, কাকুর ঠান্ডা লাগে না, তোমার ঠান্ডা লাগে। কি জাঁকিয়ে ঠান্ডা, এর অবস্থা দেখো, এও জামা পরে নিয়েছে, দেখেছো, ভালো ঠান্ডা।
হ্যাঁ, শুধু তুমি জামা পরবে, ওরা পরবে না।
হাঁটছি, হাত ফাত ঠান্ডা হয়ে যাচ্ছে পুরো।
গ্লাভস আছে, পরবে না, তা কি করবে? গ্লাভসটা পরে নিতে পারতো।
পড়া তো যায় সবই।
এরপরের দিন যখন বেরোবে গ্লাভস আর মাস্ক এই দুটো পরে নেবে।
হ্যাঁ হ্যাঁ, লোকও বেশি দেখা যাচ্ছে না বলে, এতটা বেলা হয়ে গেছে। আমাদের হাঁটা বাজার সব একসাথে হয়ে গেছে। গোপুর হাতে বাজার, গোপুর হাতে সবজি মাছ, এখানে আমার হাতে সবজি মাছ, দেশি মূলো পেয়েছি, আর গোপুর হাতে
তোমার সেই দেশি ফুলকপি।
হ্যাঁ দেশি ফুলকপি, আর আমার হাতে দেশি মূলো পেয়েছি। আজকে আমাদের হেঁটে আস্তে আস্তে এত দেরি হয়ে গেছে না, এসে শুনছি লক্ষ্মী ফিরে চলে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
অনেক অনেক দেরি হয়েছে।
এসে শুনছি লক্ষ্মী এসে একবার ফিরে গেছে, আর মিনাও চলে এসেছে।
তুমি একটার পর একটা মাছ দেখছো, প্রত্যেকটাই পছন্দ হচ্ছে।
শীতের কাটিয়ে নিতে হয়েছে, শীতের মাছ তো, সে পার্শে মাছ উঠেছে, ওইটা নিলাম।
আবার মাছ গোটা নিলে হবে না, কাটিয়ে নিতে হবে, তা সময় দিতে হবে না।
একটু ভোলা মাছ খাওয়ার শখ হয়েছে, ওইটা নিলাম। রোমিও সমুদ্রের মাছ খায় না, কিন্তু চিংড়ি মাছটা খায়, চিংড়ি মাছ নিলাম। আবার একটু ফুল চিংড়ি বলে না, সে বড়া খাওয়ার চিংড়ি, ওটা একটু নিলাম, অল্প অল্প করে নিয়েছি। এইসব নিলাম, তারপর আবার কেটে পরিষ্কার করে দিল, যার জন্য দেরি। এসে দেখছি লক্ষ্মী চলে গেছে, আবার আসবে অবশ্য, অন্য বাড়িতে গেছে কাজী লক্ষ্মী। গোপু গোপু ওখানে জল দেওয়া দিয়েই চলছে।
জলটাও দিতে হবে, গাছে খাওয়া দিতে হবে না।
আজকে আমাদের ব্রেকফাস্টে হাত টুটি টুটি হয়নি, আজকে ডিম টোস্ট। এই যে বাবু সস ছাড়া খাবে না, বারণ করেছি সকালবেলা সস খাবি না। 12টার মতো বাজছে, একেবারে স্নান পুজো টুজো করে আবার উলের একটা কুর্তি চাপিয়ে নিয়েছি। এত ঠান্ডা বাবা। এখন যাচ্ছি, আগের দিন যে ড্রাই ক্লিনের শাড়িটা দেবো বলেছিলাম না ম্যারেজ অ্যানিভার্সারিতে যেটা পরেছি, ওর সাথে আরো 3টে শাড়ি জমিয়ে রেখেছি। গণেশ পুজোর দিন রাত্রিবেলা একটা পরেছিলাম, দুপুরবেলা একটা পরেছিলাম, সেগুলো আর দেওয়া হয়নি। টোটাল 4টে শাড়ি রেডি করে রেখেছি, এগুলো আগে দিয়ে আসি ঘুরতে যাওয়ার আগে, তাহলে আবার বাড়িতে নিয়ে আসতে পারবো। মিমোকে নিয়ে যাবো, মিমো নিচে নেমে গেছে অলরেডি। এই যে টোটাল 4টে শাড়ি রেডি করে রেখেছি। এই শাড়িটাই ম্যারেজ অ্যানিভার্সারি দিন পরেছিলাম রাত্রিবেলা, এইটা নিয়ে যাব।
এটা গণেশ পুজোর দিন রাত্রিবেলা পরেছিলাম আরি সিল্ক, এটা নিয়ে যাব। এটা আমার মায়ের বেনারসি, জানো তো, সেই 94-এ গেছিলাম বেনারস, তখন শাড়িটা আনা হয়েছিল বেনারস থেকে, খোদ বেনারস থেকে এসেছে এই শাড়িটা। মা কয়েকবার কাচিয়েছিল, কিন্তু আমি ভাবলাম আমি যখন এইগুলো দিচ্ছি এটাও একবার কাচিয়ে নিয়ে আসি। পাড় আঁচল হচ্ছে এই কালারের, এরকম বেবি পিঙ্ক কালারের, এর ম্যাচিং ব্লাউজ পিসও আছে। আর এই শাড়িটা এখন এরকম লাগছে, এটা যেই আমি কাচিয়ে বাড়িতে আনবো না, একদম এর ভোল পাল্টে যাবে, একদম গ্লেজটাই চেঞ্জ হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে শাড়িটা। এই শাড়িটা সাউথ ইন্ডিয়ান শাড়ি, এটা আমার ডোডোর সাদে কিনেছিলাম, জানো তো, লাল সাদার মধ্যে। ডোডোর অন্নপ্রাশনের দিন দুপুরবেলাও পরেছিলাম, এটা গণেশ পুজোর দিন পরেছি, তো এটাও কাচিয়ে নিয়ে আসবো। মাঝে মধ্যে শাড়ি কাচাতে দিলে না শাড়ির গ্লেজগুলো আবার ঠিক থাকে, ফিরে আসে গ্লেজগুলো, এই কারণে যাচ্ছি। আর যেখানে যাচ্ছি এত ভালো কাচায় না জানো তো, ওখানে সমস্ত দামি শাড়ি হলে আমি ওখানেই দিয়ে আসি কাচাতে। মিমো নিচে মামা করছে, অনেকক্ষণ নেমে গেছে মিমো। চলো আবার আমরা এসেও গেছি। দাদা নেই, এই যে একদম ড্রাই ক্লিনের সামনেই দাঁড়িয়ে আছি, দাদা নেই, দাদা একটু বেরিয়েছে, 10 মিনিটের মধ্যে আসছে।
দাদা এসে গেছে।
এসে গেছে? ও এই তো ঢুকলেন, 10 মিনিট হয়ে গেল, এই যে এসে গেছেন। আমি আর মিমো এখানে ওয়েট করছিলাম, এই যে এসেও গেছেন উনি।
তুমি যাবে?
আমাদের সময় লাগলো না, দাদা এলো, 10 মিনিটে কাজ হয়ে গেল। ফাঁকা ছিল, আমার আগে একজন ছিল। আজকে ডোডো মিমো দুজনেই বাড়িতে, দুজনেরই ছুটি, আজকে শনিবার, সেই কারণে মিনাকে দিয়ে সকালে আর ভাত করাইনি। এখন কুকারে করে একটু গরম গরম ভাত করলাম, শীতের সময় তো একটু গরম ভাতই ভালো লাগে। আর বসিয়েছি চিংড়ি মাছের বড়া, সেই ছোটো ছোটো চিংড়ি এনেছিলাম আজকে, ফুল চিংড়ি বলে, সেই চিংড়ির বড়া ভীষণ ভালো লাগে, আর এই সময় পাওয়া যায় এটা। ডোডো মিমো খাবে না, ওই আমার একার মতো একটু এটা ভাজছি। এই যে কুকারে ভাত অলরেডি সিটি পড়ে গেছে, এখনো সিটি রিলিজ হয়নি। আর এখানে চিংড়ি মাছের বড়া হচ্ছে, একদম মুচমুচে করে গরম গরম, খাওয়ার আগেই ভাল লাগে এটা, সে কারণে আগে করিনি। আর এখানে একটু চিংড়ি মাছ ভাপানোও হয়েছে, এটা বড় চিংড়ি, কেন ডোডো মিমো ওই চিংড়ি খায় না, এটা একদম চাপড়া চিংড়ি না হরিণা চিংড়ি বলে না, সেই চিংড়িটা এটা ভাপানো হয়েছে সর্ষে পোস্ত বেটে। আর এখানে হয়েছে আমাদের বেগুন পোড়া, আমাদের শনিবার করে বেগুন পোড়া হয়, এখানে বেগুন পোড়া হয়েছে, ফুলকপি আলুর তরকারি হয়েছে, আর ডাল করাইনি, ডাল আছে কালকের, সে কারণে আর ডাল ঠাল করাইনি। এখন ঝটপট খাবার বাড়বো, খেয়ে নেবো, কেন আমার ডোডো যাবে আবার সেই অ্যাকোয়াটিকা, জানো তো, একটা গানের প্রোগ্রাম আছে, কনসার্ট, সেই 2 মাস আগে থেকে বলে রেখেছে মা অমুক দিন যাবো, কলেজের বন্ধুরাও যাবে, তো সেই কারণে ঝটপট খেয়ে নিচে গেলে পরে তারপরে ডোডো বেরিয়ে যেতে পারবে তাড়াতাড়ি করে। এই যে ডোডো বেরিয়ে যাচ্ছে, এই 4:30-র মতো বাজছে, মোটামুটি 5:30-র মধ্যে ঢুকে যাবে। মিমো আবার খেলতে বেরিয়েছে, সে বন্ধুকে নিয়ে, বন্ধুকে আনতে গেছিল স্কুটি নিয়ে, কুকুরের ভয়ে বন্ধু আসতে পারবে না। মিমো গেটটা দিয়ে দাও। ডোডোর আজকে বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল, প্রায় 3:45-র মতো বাজছে জানো তো। বাবু একটা করে ড্রেস পরছে, ট্রায়াল দিচ্ছে, আয়নার সামনে দাঁড়িয়ে খুলে ফেলছে, এই করে করে দেরি। এই জাস্ট বেরোলো, 6টা থেকে প্রোগ্রাম, এখন ওই 6টার মতো বাজছে। আজকে তো ডোডো বেরিয়ে যাওয়ার পরে মিমো ওর বন্ধুর সাথে উঠোনে খেলছিল, এবার আমি একা একা কি করব, অনেকটা টাইম বসে এডিট করছিলাম, তারপরে আর এডিট করতে বসে না কোথা থেকে যে মেরে কেটে ঘুম আসে না জানো তো।
এই ঘরের বিছানায় একটা কম্বল নিয়ে শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। এই কিছুক্ষণ আগে উঠলাম, সন্ধে দিলাম। আর আমার মিমোর জানো তো এক একদিন এক এক রকম খাবার শখ জাগে হঠাৎ হঠাৎ। এখন বাবুর শখ হয়েছে একটু লুচি সুজি আর একটু বেগুন ভাজা খাবে, তাই এখন করবো। ভাবলাম একবারে ডিনারে আমাদের ওইটা হয়ে যাবে, একরকমই থাক, সবাই আজকে এই খাবো আমরা। ওই একটু বেশি করেই করবো, সব লুচি আর ভাত মিশিয়ে মিশিয়ে সবাই খাবে, হয়ে যাবে রাত্রে ডিনার আমাদের। এই যে সুন্দর এখানে সুজি হচ্ছে, হয়েও গেছে। আজকে চিনি দিইনি, বাতাসা দিয়ে হচ্ছে। এখন প্রতিটা মানুষ শরীর সচেতন না, চিনি এখন ভিলেন হয়ে গেছে। আজকে গুড়ের বাতাসা দিয়ে সুজি হচ্ছে। আর এখানে হচ্ছে লুচির প্রস্তুতি, লেচি কাটা হচ্ছে। এই যে সুন্দর লুচি হচ্ছে, প্রত্যেকটা লুচি ফুলছে। আমাদের কিন্তু আটার লুচি জানো তো, ময়দা খুব একটা খাওয়া হয় না। আর লাগবে বেগুন ভাজা লাগবে? আর এটা আমার ডোডোর ডিনার, একটু বেশি করে চিকেন দিয়ে, ফুলকপি দিয়ে, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে, ওই ফ্রাইড রাইসের মতো। এবার নিচে নিয়ে যাচ্ছি, বাবু এই জাস্ট এলো। আর এখন ওই 9:45টার মতো বাজছে, আমাদের গপু এখনো আসেনি, কিন্তু রোডো মিমোর খাওয়া হয়ে গেছে, ওদের খিদে পেয়েছে, দিয়ে দিয়েছি খেতে। আমি এখনো খাইনি, গপু এলে পরে তারপরে আমরা একসাথে খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা একটু ছোট ভিডিও হলো আমার, যাই হোক কিছুটা হলেও তো তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো চলো এর সাথে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো good bye.
So I surrender. And I surrender.